প্রিয়তমা। আমি অনেক কান্না কর মানে আমি ভুলেই গেছিলাম যে আমি লোকটার সাথে কাজ না শুধু আমরা গল্প করছি, কত সময় কাটাইছি। আমি ছবি দেখতে যেয়ে আমি ভুলে গেছি যে আমি শাকিব খানকে ব্যক্তিগতভাবে চিনি। আমি ওই ক্যারেক্টারে ঢুকে যেয়ে আমি ওর জন্য কাঁদতেছি। মানে তাহলে বুঝতে হবে সে কতটা ভালো অভিনয় করেছে।
আ অপু বুবলি, শাকিব খান যুদ্ধ চলতেছে। একটা জিনিস আমরা দেখেছি যে শাকিব খান বুবলি আ আমেরিকা গিয়েছে, ছোট ছেলেও গিয়েছে, আ শেহজাদ গিয়েছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে যে ইয়া হয়ে গেছে, বুবলিকে ছেড়ে দিয়েছে, আবার শাকিব খানকে দেখছি। সেই জিনিসটা নিয়ে কি বলার আছে? এই যে ট্রোল বাংলাদেশে,
আসলে আমি ওনাদের পার্সোনাল বিষয়ে কথা বলতে কখনোই পছন্দ করি না, এখনো করছি না।
মানে আপনি একজন ভক্ত অডিয়েন্স হিসাবে।
হ্যাঁ, আমি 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 অডিয়েন্স না, আমি একজন সহকর্মী হিসেবে, আমি অপুরও সহকর্মী, আমি শাকিব খানেরও সহকর্মী, কিন্তু বুবলি তো আমাদের পরে আসছে। আমি একটা কথা বলবো, যাদেরকে নিয়ে এত কাহিনী, ওখানে শাকিব খানেরও মাথা ব্যথা নাই, বুবলিরও মাথা ব্যথা নাই, অপুরও মাথা ব্যথা নাই। মাথা ব্যথা কাদের? বাইরের মানুষের। ওরা তো দুই জন হাজবেন্ড নিয়ে ভালো আছে, বাচ্চা নিয়ে ভালো আছে, তা আমাদের মাথা ব্যথা করে লাভটা কি? নিজেদের চরকায় তেল দেওয়া ভালো।
বুবলি একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে। বুবলি বলছে যে আমরা আমেরিকায় গিয়েছি কিন্তু শাকিব খান অন্য রুমে থাকছে, আমাদেরকে সময় দিচ্ছে না। কল রেকর্ডে সে দাবি করছে, কিন্তু অবশেষে পরের দিনই দেখি শাকিব খানের সাথে ওনার সন্তানের ছবি তুলে একদম গায়ে সুন্দর করে ফ্যামিলি সেটা যে ছবিগুলো হয় এগুলো আপনার ইউটিউবে অথবা ফেসবুকে ছেড়েছে। সেই জিনিসটা নিয়ে আপনার কি বলার আছে?
আসলে আমি এই বিষয়টা নিয়ে কিছুই বলতে চাচ্ছি না, কারণ আমি জানি না এই ব্যাপারগুলো, আমি একদমই জানি না। আমি রিসেন্ট খুব ব্যস্ত ছিলাম, আমি এগুলো দেখিই নাই।
আপু, আরেকটা জিনিস আমি জানবো যে ভাইয়া বর্তমানে আমরা শুনেছিলাম যে একটা মুভি ইনভেস্ট করছেন।
হ্যাঁ, আমার আমার হাজবেন্ড না, আমার শ্বশুর দুটো ছবি অলরেডি একটা হয়ে গেছে আমাদের কমপ্লিট, এখন আরেকটা করছে, ওটা অনুদানের। আমার দের আনন্দবাজার মাল্টিমিডিয়া থেকে ওটার কাজ হচ্ছে, তো যখন রিলিজ হবে সবাই জানবে ইনশাল্লাহ। আর এই তো
আপু, আমি ধর্ম নিয়ে কয়টা প্রশ্ন করতে চাই। হ্যাঁ, ছোট করছি। আচ্ছা
আমাদের আর আমাদের ছবির নাম হচ্ছে, একটা হচ্ছে ডিরেক্ট অ্যাটাক, আর অনুদানেরটার নাম হচ্ছে এখন যেটা জানি যে নাম রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্পের উপরে হচ্ছে, নামটা হয়তো বা নিরুপমা থাকবে মেবি, এখন আমি জানি না, অথবা দেনা পাওনা, দুইটা একটা হতে পারে, চেঞ্জ হতে পারে। শুটিং এখনো শেষ হয়নি তো, শেষ হোক তারপরে বলা যাবে।
আচ্ছা আচ্ছা, আমি অল্প দুই মিনিট আমি শেষ করব। ধর্ম নিয়ে সবার একটা জানার ইচ্ছা অনেক। আমরা মুসলিম, আপনি মুসলিম। এখন আমি তো যে ক্যামেরার সামনে যেয়ে বলি যে আমি মুসলিম আছি, আবার কিছুক্ষণ পরে যে আমি হিন্দু ধর্মে আছি, সেই জিনিসটা নিয়ে যদি বলি আমি ইসলাম ধর্ম নিয়ে আমি বলছি। একটা জিনিস আমরা দেখেছি যে অপু বিশ্বাস একটা একটা জায়গায় গিয়ে বলছে আমি মুসলমান, আর একটা জায়গায় বলছে হিন্দু। কিন্তু সত্যি কথা বলতে কোন ধর্মে মানুষ দেখছে সেই জিনিসটা কিন্তু মানুষ এখনো জানাশোনা। শাহরুখ খানকে কি ফলো করছে শাকিব খান? আমি কি বল, আমরা কি ধরে নেব শাকিব খানকে? শাহরুখ খান যেমন মুসলমান, শাহরুখ খানের ওয়াইফ হিন্দু, দুই ধর্ম দুই দিকে। শাকিব খানও কি একই শাহরুখ খানকে ফলো করে কি শাকিব খানও ফলো করছে এরকম? আমাদের ভক্তদের মনে হচ্ছে এরকম না।
আসলে আসলে আমি জানি না।
আপনার ভক্ত হিসাবে, মানে ধরুন আপনার একজন অডিয়েন্স হিসেবে, দেশের নাগরিক হিসেবে আপনাকে প্রশ্নটা করেছি। আপনার
আমি দেশের নাগরিক হিসেবে বলবো, আমার কাছে মনে হয় এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। শাকিব খান হজ করে এসেছেন, এখন তার কাছে মনে হচ্ছে যে তার এক্স ওয়াইফ, যতটুকু আমি জানি যে সে আরেক ধর্মের ছিল, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি শাহরুখ খানের কথাটা বলেছি যে শাহরুখ খান,
আমার মনে হয় না উনি শাহরুখ খানকে এদিকে ফলো করে। কোনো মুসলিম এসব বিষয়ে কাউকে ফলো করে না। এটা আসলে মনের টান, ভালোবাসা থেকে তাদের বিয়ে হয়েছিল। সো এই কারণে ভালোবাসা যে কখন কার সাথে হবে, কোন ধর্মের সাথে হবে, আসলে কেউ বলতে পারে না।
আমি তো শাকিব খানকে নিয়ে দুই লাইন বলতে বলি পজিটিভ কি বলবো, ওনার সাথে তো কাজ করেছি।
আমি পজিটিভলি ওনার একটা কথাই বলবো যে উনি কাজের প্রতি খুবই ডেডিকেটেড। আর ব্যক্তিগতভাবে যদি আমাকে কেউ জিজ্ঞেস করে শাকিব খান কেমন, আমি বলবো খুবই ঠান্ডা, শান্ত একজন মানুষ, খুব কম কথা বলে।
আপু, আমি কোনো সময় আপনার মুখ থেকে শুনি নাই, একটা গান শুনতে চাই।
আমি গান জানি না প্রথমত, আর দ্বিতীয়ত আমি বলো
আ আমার পেজের নাম হচ্ছে লেয়ার্ড উইথ লাভ। এটা ফেসবুক, ইনস্টাগ্রামে আছে। তো সবাই খুঁজে সার্চ দিলেই পাবে।
সবাইকে শেয়ার দিলে, সবাই শেয়ার করলে ভালো হয়, আমরা খুব খুশি
হ্যাঁ।
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও?
হব।
একজন বিজনেস বিজনেস করবা নাকি নায়িকা হওয়া নাকি কি?
আসলে আসলে আমার ছোটবেলার থেকে, একদম ছোট থেকে অনেক ইচ্ছা ছিল আমি গাইনোকোলজিস্ট হব বড় হয়ে। এখন আমি জানি না আমি কতটুক আগাইতে পারবো ওই স্বপ্নের দিকে। বাট এছাড়া আমি যতদিন দেশে আছি, যদি ফিউচারে পড়ালেখার জন্য বাইরে যাই, তাও যতদিন আছি আমার পেজটা থাকবে, আমি এটা কন্টিনিউ করব। বা বাইরে গেলেও আমি চেষ্টা করবো ওখানে গিয়েও এটা করার, কারণ এটা আমার হবি, আমার এটা করতে ভাল লাগে। এই।
আপুকে নিয়ে দুই লাইন তুই বলতে বলি পজিটিভ, যাকে বলে প্রশংসা, কি বলবো দুই লাইন?
আ অনেক সুন্দর, আমার পুরা বেস্ট ফ্রেন্ডের মতন। আর আমি অনেক এনজয় করি টাইম স্পেন্ড করতে, এর জন্যই তো আমি ঢাকা চলে আসছি চিটাগং থেকে, মা বাবাকে ছাড়া।
আচ্ছা আচ্ছা, মা বাবার কথা মনে হয় মনে হয়?
না।
আপুর হাতে কোন খাবারটা তোমার সব থেকে বেশি পছন্দ?
মুরগির মাংস,
হ্যাঁ,
মুরগির মাংস যেটা ঝাল করে রান্না করে সেটা, আর রোস্ট।
আর আচ্ছা আচ্ছা, আর ভাইয়া কি দেয়?
আ আমার খালুর হাতের গরুর মাংস অনেক মজা হয়, আর মাছ ভাজা অনেক মজা হয়।
আচ্ছা আচ্ছা, তোমার হাতের কি খাবার খেতে পছন্দ করে দুইজন?
আমি মিষ্টি কিছু, আমি ওদের বাসায় গেলেও বা আমার বাসায় গেলেও খালি বলে মিষ্টি কিছু বানাও, মিষ্টি কিছু বানাও। বেকারি আছে দেখে এখন সবাই আমাকে ওইটার সাথেই মিলায় ফেলছে। স- আ- আমার খালু তো অনেক মিষ্টি জিনিস খেতে পছন্দ করে, তো সব সময় বলে যে কিছু একটা মিষ্টি কিছু বানাও, এরকমই আর কি।
আচ্ছা, বাংলা সিনেমা দেখা হয়?
হ্যাঁ, আমি বাংলা সিনেমা না, কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমার কি ধরনের গান পছন্দ, আমার আমি সব ধরনের গান শুনি। আমি ইংলিশ শুনি, হিন্দি শুনি, পাঞ্জাবি শুনি, আমি বাংলাও শুনি। আমি অনেক বাংলা গান শুনি, আমি অনেক রবীন্দ্রসঙ্গীত শুনি। কারণ আমার বাসায় আমার মাও এটা শুনে, আমার ফ্যামিলির সবাই, আমার সবাই, আমার ফ্যামিলিতে তো গান জিনিসটা অনেক বড়। আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে অনেক বড় করে গানের আসর বসে। সো ওইভাবে ছোটবেলা থেকেই বাংলা গানের প্রতি আমার একটা অ্যাটাচমেন্ট ছিল, সেটা এখন পর্যন্ত রয়ে গেছে।
আ এমন কোন গানটা আছে যে গুনগুনায় বাসায় বলা হয়? যে আমার মনে পড়লে গানটা মনে হয় গুনগুনায় আমি বাসায় বলি।
আ মাঝে মাঝে তব।
দেখি আমি শাকিব খানের আর্টিস্ট হিসাবে আমি ওনার ফ্যান। আগে যা ছিলাম না, ইদানিং হয়েছে। রিসেন্ট উনি অভিনয়, ওনার সবকিছুকে এত চেঞ্জ করছে, উনি এত ভালো অভিনয় করে, আমার খুবই ভালো লাগে। আমি ভাইয়াকে এর জন্য মানে অ্যাপ্রিসিয়েট করি। আপনি অনেক আগের চেয়ে ভালো কাজ করেন। আর একসাথে কাজ করার পরে আমি ওনার এখন ভক্ত ইদানিং কাজের, কারণ ওনার তাণ্ডব দেখলাম, তারপরে বরবাদ দেখেছি, তারপর ওনার হচ্ছে আমার খুব ভালো লেগেছিল ওই যে।